বাংলাদেশের ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা শাহবাজ সানি নাটক ও টেলিফিল্মের মাধ্যমে দর্শকদের মন জয় করে নিয়েছিলেন তার দুর্দান্ত অভিনয় দক্ষতার মাধ্যমে। অভিনেতার আসল নাম মোহাম্মদ শাহবাজ হোসেন সানি। জন্ম উনিশশো পঁচাশি সালের দশই ফেব্রুয়ারি। বয়স চল্লিশ বছর দু হাজার পঁচিশ সাল অনুযায়ী। উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি। বাড়ি চট্টগ্রাম, বাংলাদেশ। শিক্ষা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নাট্যকলা বিভাগে স্নাতক। জাতীয়তা বাংলাদেশি এবং তিনি মুসলিম ধর্মের অনুসারী। শাহবাজ সানি ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি আগ্রহী ছিলেন। তিনি স্কুল ও কলেজের মঞ্চ নাটকে নিয়মিত অভিনয় করতেন। বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন নাট্যদলে যোগ দেন এবং সেখান থেকেই পেশাদার অভিনয়ের যাত্রা শুরু হয়। তার সহকর্মীরা তাকে একজন অসাধারণ বন্ধু এবং বিনয়ী মানুষ হিসেবে বর্ণনা করেন। তিনি সবসময় নতুনদের সহযোগিতা করতেন এবং সহশিল্পীদের সাপোর্ট দিতেন। হঠাৎ বিদায়, ছবিজঙ্গনের শোকের ছায়া। দর্শকদের বিনোদন দেওয়া এই অভিনেতা হঠাৎ করে সবাইকে কাঁদিয়ে চলে গেলেন। তার মৃত্যুতে সহকর্মী ও ভক্তরা শোক প্রকাশ করেছেন। তিনি তার কাজের মাধ্যমে চিরস্মরণীয় হয়ে থাকবেন। তো ভিউয়ার্স, এই অভিনেতাকে কে কে মিস করছেন কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।